এতদিন আমরা শুধু দল ভাঙার কথা শুনেছি, এটার বড় এক্সাম্পল হচ্ছে আপনার জাতীয় পার্টি অনেকবার ভেঙেছে, জাসদ ভেঙেছে, বাম দলগুলো ভেঙেছে, কিন্তু এইবার প্রথমবারের মতো শোনা যাচ্ছে যে অনেকগুলো দল একসাথে একীভূত হতে যাচ্ছে। এটা ব্যাংকের ক্ষেত্রে ঘটে, ব্যাংকের ক্ষেত্রে এই শব্দটা আসে, কিন্তু এবার রাজনীতির ক্ষেত্রে এটা ঘটছে। জোট না কিন্তু, মানে ওই যে মহাজোট, চোদ্দ দলীয় জোট এইরকম কিছু না, চার দলীয় জোট টাইপের কিছু না, জাস্ট দল গঠন করতে যাচ্ছে। তারা কারা? গণপরিষদ, এনসিপি, এবি পার্টি, এরকম আরও কিছু ছোট ছোট দল আছে, তারা একসাথে হয়ে তারা আসলে একটা শক্তি হতে যাচ্ছে, যতটুকু আমি বুঝতে পেরেছি। বাট রাজনীতিতে এটা একটা নতুন বিষয়। কিন্তু বিষয় হচ্ছে যে ধরেন একটা পলিটিক্যাল পার্টি একটা আদর্শকে সামনে রেখে হয়, হ্যাঁ, সেই আদর্শ আপনি দলগতভাবে বৈশিষ্ট্যগুলো ধরে রেখে জোট করতে পারেন, কিন্তু আপনি যখন সবাই মিলে একসাথে হবেন, আসলে কে প্রধান হবে? নাহিদ হচ্ছে এনসিপির প্রধান আহ্বায়ক, এবি পার্টিতে মঞ্জু সাহেব আছে, এইদিকে আপনার গণপরিষদে আছে ভিপি নূর। তো এই যে এদের পদ পদবিগুলো কিভাবে ব্যালেন্স করবে? আমরা এনসিপির ক্ষেত্রেই দেখেছি যে ব্যালেন্স করা কত টাফ হয়ে গেছে, কে কোন পদ নিবে, এই পদ নিয়ে তারপরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেন যথাযোগ্য মর্যাদা দেয়া হলো না, সেটা নিয়ে হচ্ছে প্রথম দিনেই অনেক কিছু হয়েছে। তো মানে এতগুলো দল একীভূত হবে, এই বিষয়টা একদম একটা নতুন বিষয়। এই নতুন ঘটনা বাংলাদেশে ঘটতে চলেছে, হয়তো কয়েকদিনের মধ্যেই ঘটে যাবে। তবে খুব মজা হতো, মানে যাদেরকে যা দোসর বলা হচ্ছে, নূরকে যারা, নূরকে আসলে জাতীয় পার্টি পিঠায়নি, নূর জাতীয় পার্টির কার্যালয়ের অভিমুখে রওনা দিচ্ছিল, সেনাবাহিনী এবং পুলিশ নূরকে পিটাইছে। এই জাতীয় পার্টিও যদি এর সাথে যুক্ত হতো, কারণ জাতীয় পার্টি সবসময় মোটামুটি ক্ষমতার কাছাকাছি লোকদের সাথে থাকতে চেয়েছে। তো আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে এই দফা জাতীয় পার্টি কাদের সাথে থাকবে। জাতীয় পার্টি যাদের সাথে থাকবে তারা কিন্তু ক্ষমতায় যাবে, কারণ জাতীয় পার্টি এমন একটা দল যারা কখনো ক্ষমতার বাইরে থাকে না, সবসময় ক্ষমতার কাছাকাছি থাকছে। আর রাজনীতিতে এই যে নতুন একটা ধারণার জন্ম দিতে যাচ্ছে গণপরিষদ, এনসিপি, এইটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই। মানে নতুন কোনো কিছু তো হতে হবে পৃথিবীতে, নতুন কোনো কিছু হওয়াটা খুব জরুরি। নতুন ভাবনা আসবে, নতুন কর্মকাণ্ড হবে, তারপরেই তো মানুষ হচ্ছে নতুন কিছু পাবে। তা আমার মনে হয় যে এটা একটা নতুন ভাবনা। এখন মানে পিআর পদ্ধতিকে সামনে রেখে তারা এই একীভূত রাজনৈতিক দলগুলো একীভূত হতে যাচ্ছে, নাকি হচ্ছে অন্য কোনো ইকুয়েশন ক্যালকুলেশনকে মাথায় রেখে এই ঘটনা ঘটতে যাচ্ছে, সেটা সময় বলে দেবে। তবে এই মুহূর্তে আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, আমরা সবসময় দেখি যে ব্যাংক একীভূত হয়ে যায়, এই প্রথম দেখতে পাচ্ছি রাজনৈতিক দল একীভূত হয়ে হতে যাচ্ছে। তো আমি এই দলগুলোকে অভিনন্দন জানাতে চাই, আপনারা একীভূত হলে নতুন কিছু অন্তত করলেন। পৃথিবীর ইতিহাসে বোধহয় এটা নতুন কোনো ঘটনা হতে যাচ্ছে। যাই হোক, অনেকগুলো রাজনৈতিক দল একসাথে একীভূত হবে। আমি সবাইকে সাধুবাদ জানাবো এবং আমি তাদেরকে বলবো যে আপনারা আপনারা কি করতে চান, জনগণের জন্য কি করতে চান, দল হিসেবে কি ভূমিকা রাখতে চান রাষ্ট্রের জন্য, সেটা আপনারা সুনির্দিষ্ট করে নেবেন। এনসিপি বা গণপরিষদ যেমন যেন মতো যেন এমন না হয় যে একজন দুইজন শুধু মুখপাত্র থাকবে, তারাই টকশোতে যাবে, তারাই বিভিন্ন রাজনৈতিক আলোচনা সভাতে যাবে, আর বাকি দলের কোনো অ্যাক্টিভিটি নেই। আমি চাই যে পুরো দেশ জুড়ে রাজনৈতিক অ্যাক্টিভিটি থাকুক এবং আমি সবসময় বলি যে অনেক বেশি স্ট্রং রাজনৈতিক দল থাকা দরকার, বিরোধী দলেও সরকারি দলে। বিরোধী দল তো খুব স্ট্রং হওয়া দরকার সরকারকে সবসময় চ্যালেঞ্জের মুখে ফেলার জন্য। সো আপনারা চেষ্টা করেন যে অনেক শক্ত প্রতিপক্ষ হয়ে উঠতে। আমি আশা করি না যে আপনারা ক্ষমতায় যেতে পারবেন, আপনারা এখনো ওই অবস্থায় নাই। তো ছোট ছোট দলগুলো মিলে আপনারা যে শক্তি অর্জন করতে চাচ্ছেন, এটা এই গোলটা যদি আপনারা সেট আপ করে আগাতে পারেন, আমার মনে হয় যে আপনারা ভালো কিছু করতে পারবেন, যদি আপনারা ব্যক্তিগত স্বার্থ লোভ লালসার ঊর্ধ্বে ঊর্ধ্বে উঠতে পারেন, দেশকে এবং দেশের জনগণকে প্রায়োরিটি দিতে পারেন এবং দলকে প্রায়োরিটি দিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা ভালো কিছুই করতে পারবেন। মানে দিন শেষে হয়তো ভালো কিছু অ্যাচিভ করবেন। আপাতত হয়তো অনেক সুযোগ সুবিধা পাবেন না ব্যক্তিগতভাবে, কিন্তু দিন শেষে দশ বছর পনেরো বছর পর এই একীভূত দলটা কি নামে আসতে যাচ্ছে জানি না, তারা হয়তো ভালো কিছু করতে পারবে। যাই হোক, আমি নতুন কোনো কিছুকে সবসময় সাধুবাদ জানাতে চাই। I appreciate it.